নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, এটাতে সর্ষে গাছ লাগিয়েছি, পাখিরা আসে, বেশ টুকে টুকে খেয়ে যায়, ভালো লাগে। আজ রবিবার, বাজে এখন সকাল ছটা। ছটা থেকে ব্লগটা শুরু করছি। আজকে দু ঘন্টা ঘুমানোর সময় পেয়েছিলাম। প্রত্যেক দিন চারটের সময় ঘুম থেকে উঠি, বাচ্চারা ছটায় স্কুলে চলে যায়। আজকে ছটা পর্যন্ত ঘুমিয়েছি, এখন উঠেছি। দেখুন, ফুলটা পুরো মনকে ভালো করে দিল সকাল সকাল। অনেক কুড়ি এসেছে, তো এটাই শেয়ার করছি। ব্যালকনিটা এসে দাঁড়াই, ঘুম থেকে উঠে আগে একটু গাছগুলোকে দেখে নিই, তো মন ভালো হয়ে যায়, তারপরে বাড়ির কাজে হাত দিই। তো প্রত্যেকটা গাছের কুড়ি এসেছে। কাল একটু ওদের খেতে দিয়েছিলাম খোল পচা জল, তো আজকে সব কুড়িগুলো মুখ খুলে দিয়েছে। একটু জল আর খাবারই তো চায়, আর মানে কোনো ভালো টবে লাগানো হয়নি। দেখুন, ছোট ছোট কচ্ছপের খাবারের ডিপে ছোট ছোট টবে বসানো হয়েছে। একদম ছোট চারা বসানো হয়েছিল, দু টাকা করে পিস, ছোট ছোট চারা, গাঁদা গাঁদা চারা। তো ব্যালকনিতে এই ফুলগুলো, জই আর বেল, এগুলো তো ফেব্রুয়ারি থেকে পুরো গাছ ভর্তি হয়ে যাবে। এখন শীতে ওরা ডরমেন্সিতে চলে গেছে, ঘুমাতে চলে গেছে। একটা বস্তাতে লাউ গাছও বসিয়েছি, কত সুন্দর হয়ে গেছে উচ্ছে গাছ। তো গাছগুলোর গাছগুলোকে দেখে এসে নিজের কাজকর্ম সেরে আর সংসারে টুকিটাকি কাজ করে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। ডিম টোস্ট বানাবো, পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট বানাবো। আর এইভাবে দেখুন মাখিয়েছি ডিম, হাঁসের ডিম, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর একটুখানি গোলমরিচ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো। আটটা বাজে আর বাচ্চারা এই ঘুম থেকে উঠলো, এক্ষুনি ডাকলাম। অনেক সকালে প্রত্যেক দিন স্কুলে যায়, তো আজকে ঘুমাতে দিয়েছি। আর মেয়ে তো স্কুল অফ করতে চায় না, ছেলে যদিও একদিন করে নেয়, উঁচু ক্লাসের পড়ার চাপে একদিন করে নেয়। সে মেয়ে থাকতে চায় না বাড়িতে, স্কুল যেতে ওকে ভালো লাগে, এই ব্যাপার। আর একটা মোটা পাউরুটি দেখালাম, তো ওটা ডবল। আর আমি ভেবেছি মনে হয় মেশিনে কাটতে ভুলে গেছে। আজকাল মেশিনও ভুল করে, মানুষই নয় ভুল করে, এই ব্যাপার।
আমার ছেলেকে নিয়ে প্রচুর টেনশান, ওর খাওয়া নিয়ে, কিছু খেতে চায় না। আর এই ডিম টোস্টটা প্রচুর পছন্দ করে, এই ডিম টোস্টটাই ভালোবাসে। আর স্কুলেতেও দেওয়া হয়। আর সব দিন শেয়ার করি না, সকালের দিকে প্রচুর চাপ থাকে, আর যেই দিন আমাকে নিয়ে যেতে হয় তো একদম প্রচুরই চাপ থাকে, এই ব্যাপার। তো এটা শেয়ার করছি আজকে, সময় আছে তো তাই শেয়ার করছি। আর নালে আগের দিন সকালে সমস্ত আইটেম জোগাড় করে রাখি। আমার স্যান্ডউইচের মেশিনও আছে, স্যান্ডউইচ মেশিনে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। তো সবজি টবজি দিয়ে যেই দিন বানাই। আর এটা খেতে ভালোবাসে বলে দেখুন ও নিতে চলে আসবে, গন্ধ উঠে গেছে, তো গরম গরম খেতে পছন্দ করে। আর আমার বেশিরভাগ দেখবেন ব্লগে আমার দেওয়া আছে, যেই দিন রান্না শেয়ার করি, খাবার শেয়ার করি, তো গরম ভালো মন্দ হলে নয় ওরা গরম গরম খেতে পছন্দ করে, আর আলাদা করে আমাকে দিতে হয় না। এই যে খেতে বসে গেছে, আর আমি এদিকে বানাতে থাকছি। আমি এইভাবেই বানাই, একটু করে এক সাইডে দিয়ে দিচ্ছি, ওর ওপরে বসিয়ে দিচ্ছি। আর গোল করে দিলে কটায় তিনটে চারটে যদি দিয়ে দিই ভেঙে যায়, সব দিকে ডিম লাগে না। এক সাইড একটা করে দিয়ে দিচ্ছি আর আবার একদিকে দিচ্ছি, তো এইভাবে দুটো করে বানিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ড আবার এসে গেছে, ওকে কড়া থেকে তুলে দিতে, মানে এই তাওয়া থেকে উঠিয়ে দিতে হবে। এটা গরম, একদম গরম গরম খাবে। ওই যেগুলো বানানো আছে ওগুলো নাকি ঠান্ডা হয়ে গেছে। এই চলতে থাকে। আজকে একটু চিকেন বানাবো। আর ছেলে মেয়ে তো মটন খেতে চায় না, আমরা ভালোবাসি। এবার আমাদের বয়সও হচ্ছে, মটন খাওয়াটাও বেশি ঠিক না। আর বাচ্চারা তো খেলে ভালো, ওদের তো মটন দরকার, কিন্তু অতটা পছন্দ করে না। চিকেন যদিও পছন্দ করে, আর আমরাও চিকেন একটু পছন্দ করি। আর আর্মিতে তো চিকেনই খাওয়া হতো প্রচুর, মটন তো কমই হতো। আর ছেলে কম পছন্দ করে, মেয়ে খেতে একটু ভালোবাসে। তো এই যে দই বসিয়েছি রাত্রিরে, তো দই দিয়ে আজকে চিকেন বানাবো। আর মাছটা যাবে কচ্ছপ খাবে আর মাছেরা খাবে। এদিকে ছেলে অ্যাকোরিয়াম পরিষ্কার করছে, ওর রবিবারের প্রত্যেক দিনের কাজ। ও ওই দিন ওর কাজ ওটা, মাছেদের খাওয়ানো, কচ্ছপকে খাওয়ানো, পরিষ্কার করা, কাকে কি ওষুধ দেওয়ার, সমস্ত কিছু রাখা আছে, ওষুধ রাখা আছে, কাদের চোখ টোক ঠিক আছে কি না, ও এত নিটভাবে দেখে, ক্লিনভাবে, নিট ক্লিনভাবে ওদেরকে লক্ষ্য করে। তো ওইটাই কাজ, ও মজা পাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এই মাছটা অসুস্থ হয়ে পড়েছে, ওইটার জন্য আর অ্যাকোরিয়ামটা ভালোভাবে পরিষ্কার করছে, ওর জামটা যেন আরও মাছেদের লেগে না যায়, ওকে আলাদাভাবে রেখে ট্রিটমেন্ট করা হবে, ওষুধ দেওয়া হবে। আর যার জন্য ভালো করে পরিষ্কার করে ওষুধ টষুধ দিয়ে অ্যাকোরিয়ামটাকে আবার জল দেওয়া হবে।
আর আজকে রবিবার, সেরকম কাজে হাত দেওয়া হয়নি। আর দুদিন আমি এখন খুব প্রচুরই ব্যস্ত। আবার বিজয় দিবস উৎসবে, বিজয় দিবস সেলিব্রেশনে যেতে হবে। তো সোমবারে যাব, সোমবারে ফাইনাল। আর আগের ব্লগে দেখেছেন, ওটা হলো রিহার্সাল হয়েছিল, মানে প্র্যাকটিস চলছিল, ওটা দেখতে গিয়েছিলাম। তারপরে যাব আবার দুর্গাপুরে যাব, তো দেখতে থাকবেন, বুঝতে পারবেন। আর একটু ব্যস্তই আছি দুদিন। তো এখানে আমি শাক কাটতে বসে গেছি, রান্না বসিয়ে দেবো। এটা হলো খেসারি কড়াই, কে কে জানেন জানি না, খেসারি কড়াই শাক এত নরম। আর আমি না প্রচণ্ড বঁটিতে না এই শাকটা এত সুন্দর করে কাটি, আর আমি আমার মনে মন দিয়ে কেটে যাচ্ছি, আর এই দিকেই মন দিতে হয় যাতে হাত না কেটে যায়। আর হাজব্যান্ডের এটা খুব পছন্দ, আমি এত ছোট ছোট করে কাটি, খালি বলছে আমাকে দেখাও, ক্যামেরাতে দেখাও, তো ওটাই দেখাচ্ছি। দেখুন পুরো ঘাসের ঘাস ঘাসের মতো লাগছে, ঘাস পাতা, কিন্তু খেতে খুব ভালো। ওটা হ্যাঁ, কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে ভাজা করলে না সুন্দর খেতে লাগে। অনেকে আবার বেগুন, আলু, বড়ি দিয়ে সবজি করে, এই ব্যাপার। ছেলে তো এখন খুশি, অ্যাকোরিয়ামে জল ভরে দিচ্ছে, আর মাছ ফাছ নিয়েও খুশি থাকে। তেঁতুল নিয়ে এসেছে, কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলের টক এই শীতকালে যা সুন্দর খেতে লাগে না, কি বলবো। আর সুন্দর তেঁতুলটা নিয়ে এসেছে। আর একজন হাজব্যান্ড হাজব্যান্ড বাজার গেছিলো, তো বলছে নিয়ে যাও, আমি গাছ থেকে পেরে নিয়ে এসেছি, সুন্দর তেঁতুল, খুব ভালো লাগবে। আর এই ব্যাপার। আমার দেখুন না জিভে জল, আমি ভয়েস দিচ্ছি তো আমার জিভে জল চলে এসছে, কি কথা বলবো। এই ব্যাপার। ছেলের কাজ কমপ্লিট, এখানে জল টল পড়েছে, ওকে বলতে হয় না, একদম সুন্দরভাবে করে দেয়। শুধু ছেলেকে নিয়ে প্রবলেম, ওকে খাওয়ানোর প্রবলেম, এত খাওয়ানোর প্রবলেম। ও জানেন তো, মানে ডেটের আগে হয়ে গেছে, এক মাস আগে, ও আট মাসে হয়ে গেছে, ম্যাচিওর হয়নি তখন হয়ে গেছে। তবে থেকে ওকে খাওয়ানো মুশকিল, মুখ খুলবে না, মুখ বন্ধ করে রাখবে। অত ছোট বয়স থেকে ওর পায়ের চেটোতে টুসকি মারবো, কেঁদে যাবে, হাঁ করবে, তখন ওর গালে দিতে হতো। আর এখনও মানে এখনও খাওয়ার জন্য বকতে হয়, কিছু খাবে না, জল খাবে না, খাবার খাবে না। প্রচুর মানে প্রচুর টেনশানে আছি ছেলেকে নিয়ে, খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়।
অনেক ছেলে মেয়েরা মাছ মাংস দেখলে লাফিয়ে ওঠে, এরা আবার মাছ মাংস পছন্দ করে না, যেহেতু ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় থেকেছে তো, আর ওখানেই জন্ম জন্ম হয়েছে, ওখানেই বড় হয়েছে, ওদেরই কালচার খেতে ভালো, মানে ওদেরই খাওয়া দাওয়া পছন্দ করতো, তো ওই খাবার এখানেও খুঁজছে। তো সব দিন আর ভালো লাগে, যেহেতু নিজের কালচারে চলে এসেছি, নিজের খাওয়া দাওয়া তো অভ্যস্ত হতে হবে, খেতে হবে। তো রান্না টান্না ভালো জোগাড় জান্তি করে নিয়ে বসে পড়েছি করতে। এই মাংস কষাচ্ছি, আর এই বলছে পকোড়ার জন্য মাংস কেটেছো, পকোড়া করে দেবে, সেই কাবাবের মতো বানিয়ে দেবে, ওটা হলে ছেলে একটু খায়। আর আজকে আমি বলি হ্যাঁ হ্যাঁ করেছি করেছি। তারপরে আমি বলি কষাটা ওকে জোর করে খাওয়াবো, বেশি পকোড়া ভালো নয়, এই কষা তুলছি, এটাকেই একটুখানি সবাই মিলে খাবো, আর ওকে ওদেরকেও খাওয়াবো জোর করে। বাড়িতে থাকলে ছুটিতে একটু জোর করে খাওয়ানো হয় আর কি। আর পড়াশোনার চাপে রোগা নিয়ে চিন্তা করি না, আর শরীর সুস্থ থাক, ভালো থাক, আর পরবর্তীকালে তখন আবার খাওয়া, মানে এখন খেতে চায় না, তখন খাবার জন্য ছুটবে আর কি, এটা খাই ওটা খাই করবে, এই নিয়ে চাপ নিই না। একটা সময় আমরাও প্রচুর রোগা ছিলাম, আমিও প্রচুর রোগা ছিলাম, হাজবেন্ডও রোগা ছিল। তো বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে, ওই নিয়ে টেনশান করি না। তবুও সবাই যখন দেখে খেতে দিস না, এত রোগা, এইগুলো শুনতে হয় আর কি। এখানে আমি তেঁতুলটাও সেদ্ধ করেছিলাম, আর এই হাত দিয়ে চুকুটে নিয়েছি ভালো করে, দিয়ে পাল্পটা বের করে নিচ্ছি। আর সুন্দর লাগে একদম। একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর চিনি দিয়ে এটাকে একদম পাতলা পাতলা আর রসমের মতো এক গ্লাস করে চমকে খেয়ে নাও খাবারের শেষে, বাস বাস শরীর শরীর এতটাই এনার্জি ফুল হয়ে যায় বলে বোঝাতে পারবো না, মানে শরীরের যত চর্বি মেদ সব গলে যাবে আর শরীর সুস্থ হয়ে যায়। অনেক কিছু জ্ঞান দিয়ে ফেলছি, মানে আমার যেটা হয় আমি সেটা বলছি। হ্যাঁ, ওই যে কষা নিয়ে উঠিয়ে নেওয়ার পরে আর জল দিয়ে দিয়েছিলাম, আর মাংসটা দেখতে কিন্তু প্রচুর সুন্দর হয়েছে, আরও টকটকে লাল হয়েছিল, কিন্তু ওই ফোনেতে ফ্যাকাশে লাগছে মনে দেখতে, যেন হলুদ কম না কাঁচা লঙ্কার ঝোল, রুগীর ঝোল এরকম, কিন্তু সুন্দর দেখতে। এই যে তৈরি হয়ে গেছে আমার, তৈরি করে ফেলেছি দাওয়াই, এটা ওষুধ, চর্বি গলানোর ওষুধ তৈরি করে ফেলেছি। আর এই শুধু এই শাকটা হবে, এই যে রান্না কমপ্লিট। বললাম এটা কালো জিরে, কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে এটাকে জাস্ট ভাজা করেছি।
আমার আজকে আমি সব ফাটা ফাটা দেখাচ্ছি, আমি অনেকক্ষণ থেকে আমি এইগুলোকে আপনাদের দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন যদি। আমার আমি কোনো নেগেটিভ দিক থেকে আমি দেখাচ্ছি না, আমি পজিটিভ দিক থেকেই বলছি। আমার সমস্ত থালা ফেটে গেছে, বাসন মানে গামলা, বাটি, থালা, এগুলো আমার বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তের জিনিস, মানে একদম পাঞ্জাব, নাসিক, দিল্লি, হ্যাঁ, সাউথের ব্যাঙ্গালোরের সাউথের চারটে স্টেট, মানে তামিলনাড়ু, আর ওইদিকে সেকেন্দ্রাবাদে তো ছবার ছিলাম, তারপরে কেরালা, ব্যাং কর্ণাটক মানে ব্যাঙ্গালোর, তারপরে আরও আরও অনেক জায়গায়, কাশ্মীর, জম্মু, বিভিন্ন জায়গায় আরও সব কোথায় কোথায় গেছি, ঘুরতে গেছি, রাজস্থান, ওইদিকে দার্জিলিং, সমস্ত জায়গার আমার বাসনপত্র আছে, মানে স্মৃতি হিসাবে আমার জিনিসপত্র কেনা কেনা আছে। তো কোথাও কিছু হয়নি। এই এসেছি দেড় বছর কলকাতায়, আর এখানেই শুরু হয়ে গেছে বাসন ফাটা। জানি না জলের প্রবলেম কি প্রবলেম, আমি কিছুই বুঝতে পারছি না। যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন তো, যে ফাটা বাসন দেখাচ্ছি বলে ফাটা বাসনে কেন খাই, খাওয়া দাওয়া ঠিক না, অনেকে এটা বলে থাকে না, আমার মা ঠাকুমারাও বলে বলে ফেলে দিতে হয়, কত ফেলবো, সবই ফেলে দিতে হবে, এই ব্যাপার। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট করে আর সন্ধেবেলা বসেছি, পপকর্ন ভেজেছি। দেখুন আমি কুকারে এইভাবেই পপকর্ন ভাজি, এগুলো বাইরে এইভাবেই কুকারে পপকর্ন ভাজে, বাইরে থেকেই শেখা। আর ও একটুখানি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, আর নুন এতে দেওয়া থাকে, মশলা দেওয়া থাকে, তবুও আর মেয়ে একটু লঙ্কা গুঁড়ো দেবে, ওপর থেকে একটু লঙ্কা গুঁড়ো দেবে। ছেলের মন খারাপ, ও কিছুতেই খেলো না, আর মাছটা মারা গেছে, খুব কান্নাকাটি করছে ছেলে, পপকর্নও খায়নি আর বসে বসে কাঁদছে। ও এরকমই করে, ও যখন কিছু পোষে তাদের যখন শরীর অসুস্থ হয়ে যায় ও ঠিক করার চেষ্টা করে। কচ্ছপটাও জানেন ছোটোবেলায় কিনেছিল, এক মাস বয়স যখন ওর বার্থডেতে গিফট করেছিলাম, ও কচ্ছপ চেয়েছিল, পছন্দ করেছিল। তো আমার বাড়িতে আসার পরে ব্যাঙ্গালোরে সেই এস করোনার সময় দেওয়া হয়েছিল। একটা চোখ অসুস্থ হয়ে পড়েছিল, চোখে পুরো একদম সাদা একটা চোখ মানে পিছুটি হয়ে পুরো বন্ধ হয়েছিল। ও কচ্ছপটাকে সেখান থেকে ওষুধ দিয়ে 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 দিয়েও ভালো করেছিল। ওই সেই কচ্ছপটাই আজকে তিন বছর প্লাস হয়ে গেল, থ্রি প্লাস হয়ে গেল। তো এখন সুস্থ আছে, আর তাকে ট্রিটমেন্ট করে, ওষুধ দেয়, টাইমে টাইমে সমস্ত কিছু খাওয়ায়। আর ও মাছটাকে জানে আমি ঠিক করে নেবো। আর পুরো মাছের গায়ে র্যাশেস হয়ে গেছিলো, লাল হয়ে গেছিলো। তো ও ঠিক করতে পারলো না, ওকে বললো আমাকে দুদিন সময় দিল না, আমাকে এক দুদিন সময় দিত, আমি ভালো করে দিতাম। তো এই মাছটা ওই জন্য প্রচুর কষ্ট পায়।
এই মাছটা প্রচুর কষ্ট পাচ্ছে, ও পুরো মানে ওকে দেখতে পাচ্ছে না বলে এতটাই লাফালাফি করছে। একবার এখানে খুঁজছে, একবার ওর ঘরে ঢুকে যাচ্ছে, অত কত বড় বড় হাঁ করছে, মানে ও অস্বস্তি বোধ করছে, তাকে খোঁজার চেষ্টা করছে। তো একে বাঁচাতে পারবো কি জানি না। তো এটাই ছেলে হাউ মাউ করে কাঁদছে, আর ওকে ছেলেকেও সান্ত্বনা দিচ্ছি আর কিছু হবে না, তোমাকে আবার এনে দেওয়া হবে। আর ও এই মাছগুলো প্রচুর বড় হয়, হাঙর মাছের মতো বড় হয়। আর এই নিয়ে চিন্তা ভাবনা করছিল মাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আমার দেশের বাড়িতে গিয়ে রেখে আসবো, ওখানে আমাকে ছাদেতে আমাকে বড় বানিয়ে দেবে, আমি এদেরকে ওখানে ছেড়ে রাখবো, এইসব প্ল্যান চলছিল। তো কি করা যাবে, আর মাছটাও কষ্ট পাচ্ছে ওর মানে প্রিয়জনকে হারিয়ে। কদিন আগে ঘরে ঢোকার জন্য মারামারি করছিল দুজনে, তো ওই কোনায় কোনায় ঢুকে থাকতো, ওই কোণে থাকতো, নালে এখানে এই কোণে থাকতো। তো মাছটা সেখানেই খোঁজ করছে, তাকে দেখতে পাচ্ছে না, ও আকুলি বিকুলি করছে। তো দেখুন মানে প্রিয়জন হারানো কতটা কষ্টকর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।